মনে রাখবেন, সবাই আপনাকে পছন্দ করবে এমন কোনো কথা নাই, সবাই আপনাকে অপছন্দ করবে এমনও কোনো কথা নাই। আপনি মানুষের পছন্দ অপছন্দ এক জায়গায় রাখবেন, এক জায়গায় পরিষ্কার থাকতে চাইবেন আল্লাহ এবং রসুলের দরবারে। বাকি মানুষ, আর আমি আমাদের ইউথদেরকে বলবো, ফেসবুক ব্যবহার করার সময় বেটা আপনারা যখন কমেন্ট করেন, মনে রাখবেন আপনার কমেন্টের সাথে আপনার ব্যক্তিত্ব, আপনার পরিবার দুইটা জড়িত। সুতরাং কমেন্ট দেওয়ার সময় আমি আজকেও দুইজনকে বের করেছি ফেসবুক থেকে। কেন? তাদের পোস্ট দেখে। আপনি ঘরে যেগুলো বন্ধু বান্ধবের সাথে আলাপ করবেন সেটা কেমনে আপনি ফেসবুকের মধ্যে ওই গালাগালি লিখেন? এটা আমাদের আখলাক হইতে পারে না। তাহলে এই টোটাল বিষয়গুলো এমসাকের মধ্যে আসে। অহংকার থেকে বিরত থাকা, হিংসা থেকে বিরত থাকা, লক্ষ্যকানি থেকে বিরত থাকা, মানুষের সাথে প্রতারণা করা থেকে বিরত থাকা। পারতপক্ষে জিন্দেগির মধ্যে কোনো মানুষের গায়ে হাত তুলবেন না। মানুষের গায়ে হাত তুলবেন, আমার নবী বলেছেন আয-যুলমু যুলুমাত। এক অত্যাচার আপনি করবেন, এই অত্যাচার দুনিয়াতে, কবরে, হাসরে ডালপালা গজিয়ে আপনার সামনে উপস্থিত হবে, আপনি এফোর্ড করতে পারবেন না, আপনি এফোর্ড করতে পারবেন না। আমরা এই জায়গাগুলোর মধ্যে যদি পরিবর্তন আনি, আমার নবী খুশি হবেন, আমার নবী খুশি হবেন। নবী যদি খুশি হয়, দুনিয়ার জীবন শান্তির হবে, দুনিয়ার জীবনকে হায়াতে তাইয়্যেবা বানাতে পারবেন, দারুণ করে বানাতে পারবেন। আচ্ছা, আমি আপনাদেরকে মূল যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, একটা তো এমসাক গেল, আরেকটা এনফাক। এনফাক মানে আমার কাছে যা আছে সেটা মানুষের সাথে শেয়ার করা। এই জন্য কোরআনে পাকের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত যত আয়াতের মধ্যে আমার আল্লাহ ঈমানের কথা বলেছেন, প্রত্যেক আয়াতে এনফাকের কথা বলেছেন। এনফাক, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ কি বলেছে জানেন? যারা এনফাক করে, পকেটে টাকা থাকলেও করে, টাকা একটু কম থাকলেও করে, ওয়াল কাযিমিনাল গাইজ, গুসাকে হজম করে, ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করে দেয়। দেখছেন, গুসা হজম করে, মানুষকে ক্ষমা করে। আমার আল্লাহ কি বলেছেন? ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, সেই ব্যক্তি মুহসিন হয়ে যায়। আর আমি মোহসেনকে বড় ভালোবাসি, আমি মোহসেনকে বড় ভালোবাসি। আপনার সামনে এটা একটা এক্সাম্পল। আমি আপনাদেরকে একটা হাদিস শোনাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, এক ব্যক্তি উনি হায় হায় সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, যেভাবে আমরা করি আর কি, রাত দিন এক করে দিচ্ছি না। তা আমার আল্লাহ, আমার নবী হাদিসে পাকের মধ্যে, ইসলাম মুসলিম শরীফের রেওয়ায়ত, কি বলছেন? আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী এখন আমাদেরকে বলছেন, আইয়ুহান নাস, একদম সবাই চুপচাপ মনে করেন যে আমাদের সামনে আমার নবী দাঁড়িয়ে বলছেন কথাগুলা। আমার নবীর মিষ্টি মিষ্টি আওয়াজ আমাদের কানে আসতেছে। কি বলছে? আইয়ুহান নাস, ও মানুষ, ইন্নাল্লাহা তাইয়্যিব ওয়ালা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আমার আল্লাহ অসম্ভব পবিত্র, পবিত্র ভালো জিনিস বাদে আমার আল্লাহ কোনো কিছু কবুল করেন না। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন। আল্লাহ আমাদেরকে যে হুকুম দিয়েছেন একই হুকুম আল্লাহ কর্তৃক প্রেরিত নবী রাসূলদেরকেও দিয়েছেন। ইয়া আইয়ুহার রুসুল কুলু মিন তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলীম। আমার আল্লাহ বলছেন, হে রাসূল, কুলু মিনাত তাইয়্যিবাত, সব কিছুতে আমরা মুখ দিতে পারবো না, ভালো ভালো জিনিসগুলা, পবিত্র জিনিসগুলা খাও। ওয়া'মালু সালিহান, এবং নেক কাজ, ভালো কাজ, পুণ্যের কাজ করবা। এটা আম্বিয়া কেরামকে আল্লাহ হুকুম দিচ্ছেন। এরপরে বলছেন, কুলু মিনাত তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, যা আমি রিজিক দিয়েছি তা ভালোগুলা খাবা। এরপরে এক ব্যক্তির কথা বলছে আমার নবী, হায় হায়, সফরের মধ্যে ধুলোমুখ, এখানে ময়লা লাগানো, এখানে ধুলো লাগানো, সেই ব্যক্তি কি করে? আশআসা আকবারা ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলাস সামা, এভাবে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছে। কি বলছে? ইয়া রব, ইয়া রব। আমরা ডাকি না? অথচ আমার আল্লাহ, আপনি একবার ইয়া রব বললে আমার আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আপনার ডাকে সাড়া দেয়। কিন্তু আমার নবী বলছেন আশআসা আকবার, একেবারে ধুলোমুখো, হাত তুলে আল্লাহর দরবারে বলছে ইয়া রব, ইয়া রব, কিন্তু আমার আল্লাহর কোনো সাড়া নাই। কেন? আমার নবী বলছেন ওয়া মাতআমুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিক। আমার নবী ইরশাদ করছেন, তোমার কাপড় হারামের, তোমার খাওয়া দাওয়া হারামের, তোমার পোশাক হারামের, পানি পান করেছো সেটাও হারামের। এত হারাম নিয়ে যখন তুমি আল্লাহ আল্লাহ করবে, আল্লাহ তোমার ডাকে সাড়া দেবে না।
এখন বুঝতে পেরেছেন কেন? আমার ভাইয়েরা, আমরা মনে করি এতগুলা মানুষের মধ্যে আমার আল্লাহর কি খবর আছে, আমি কোথায় থাকি। মনে রাখবেন, আপনি আমাকে সাদা পোশাকে যেভাবে দেখছেন কোনো সন্দেহ ছাড়া, ঠিক সেভাবে আল্লাহ, আল্লাহর সৃষ্টি অণু পরমাণু একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস আমার আল্লাহর চোখে চোখে। আমার আল্লাহ, ও ভাই, কোথায় পাহাড়ের পাদদেশে এক ব্যক্তি বসা, তাকে বেঁধে রেখেছে কিছু মানুষ, জোয়ান ছেলে, তার খিদা লেগেছে। হযরতে ইমাম রাজি রব্বুল আলামিনের তফসিরের মধ্যে, ইমাম রাজি তফসিরে কবিরের মধ্যে লিখছেন, হযরতে ইব্রাহিম ইবনে আদহাম রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন জায়গায় দাওয়াত করা হয়েছে ওনাকে, যখন রুটি দিয়েছে একটা কাক এসে মাঝখান থেকে রুটি নিয়ে দেয় দৌড়। হযরত ইব্রাহিম ইবনে আদহাম ওই কাকের পেছনে পেছনে যাওয়া শুরু করে, যেতে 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 দেখে শেষ পর্যন্ত কাক পাহাড়ের পাদদেশে উঠে ওই বেঁধে রাখা ছেলের কোলের মধ্যে গিয়ে রুটিটা ফেলেছে। মনে রাখবেন, আমার আল্লাহ রাজ্জাক, আমার আল্লাহ কখনো আমাকে কাপড়ে চোপড়ে খাদ্যদ্রব্যে কষ্ট দেবে না। আমি নিজে নিজের কষ্ট ডেকে আনি। জিন্দেগির মধ্যে যদি পাপ বাড়িয়ে ফেলি, আমার জীবনের মধ্যে অশান্তি বেড়ে যাবে। যত পাপ বাড়বে তত অশান্তি বাড়বে। আপনি যদি অশান্তি কমাতে চান, আমি ছেলেদেরকে বলছি বিশেষ করে বেটা, অশান্তি যদি কমাতে চান পাপ কমাইতে হবে। পাপ থাকবে, অশান্তি থাকবে না, এটা আল্লাহর গ্রামার না। আল্লাহর গ্রামারের মধ্যে পাপ করে তওবা করবেন, আমার আল্লাহ ক্ষমা করে দেবে। যত গুনাহ আপনি করেন, যত গুনাহ করেন, ডেলি 70 বার গুনাহ করে 70 বার যদি আল্লাহর দরবারে তওবা করেন, আমার আল্লাহ ক্ষমা করে দেবেন। রহমতের সাগর আমার আল্লাহ। কিন্তু আপনি যদি গুনাহ করার পরে আপনি বেহিস হয়ে যান, আপনি গুনাহ করার পরে আপনি যদি বেহায়া হয়ে যান, করতে থাকেন করতে থাকেন, মনে রাখবেন আল্লাহ থেকে দূরে যাওয়া, রসুলে পাক থেকে দূরে যাওয়া, তার মানে হচ্ছে আপনি দুনিয়ার অসম্মান, লাঞ্ছনা, গঞ্ছনা সব কিছু আপনার ঘরে ঢুকানোর ব্যবস্থা করেছেন। আপনারা বুঝতে পেরেছেন? আপনার জীবনে পুণ্য যত বাড়বে, আপনার জীবনে ইজ্জতও তত বাড়বে। আপনার জীবনে পাপ যত বাড়বে, আপনার জীবনে অশান্তিও তত বাড়বে। আপনার জীবনে যদি আপনি সততার মধ্যে থেকে আপনি কাজ করেন, কষ্ট করেন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকের মধ্যে বরকত দান করবেন। সততার সাথে যদি রিজিক কামাই করেন, আর হারামের যদি 100 কোটি টাকা ব্যাংকে রাখেন, আপনি রাখেন, কোনো অসুবিধা নাই। আল্লাহর ইজ্জতের কসম, কোরআনের কসম, হাদিসে আরো যা কিছু আছে সব কিছুর কসম করে বলতেছি, ভিতরে শান্তি আসবে না। কেন? কারণ আমার আল্লাহ এই একটা জিনিস আল্লাহর হাতে রেখে দিয়েছে, ইতমিনানে কলব।
অন্তরের প্রশান্তি। সেটা কিভাবে আসে? সেটা জিক্রে ইলাহি থেকে আসে। বিজ্ঞান, দর্শন, জ্ঞান বিজ্ঞান পড়ে এরা মনে করে ধর্ম আসলে ব্যাকওয়ার্ড জিনিস, তারা অনেক আগে, তারা অনেক আগায়। তো তারা কি করে? দিন ধর্ম ছেড়ে দেয়। আচ্ছা, এরপরে একটা মাইন্ড আছে মাঝামাঝখানে, এদেরকে আমরা বলি পারসেপটিভ মাইন্ড, মানে এরা প্র্যাকটিক্যাল হয়। এরা আপনি এক জায়গায় মা বাপে কি হয়, হদ্দে আঁর ফোয়া ইবে জিরেন নাই দি, এই আইয়ে এই যা, এই আইয়ে এই যা, আর কিছু এক্কান গইত্তাম দিলে এক জাগাত নতি হয়, ঠিক না? আনে যদি বোম মারন ফোয়া ইবারে, ইয়ান পরিবর্তন অইতো নু। কিয়া? আল্লাহ জিনিসটা তার ভিতরে দিয়ে দিছে। এখন আপনি যদি ওরে লাঠি দিয়ে বাড়ি মারেন, এর ভিতরের খাসলত পরিবর্তন হবে না। আপনি ওইটাকে ওইভাবে শিক্ষিত করতে হবে। আচ্ছা, তাইলে এটা এক ধরনের মাইন্ড। আর একটা হচ্ছে ইমোশন, মানে আঁরার মা বাফে হদে হদে ফোয়া ইবারে একবারে কিছু হঅন ন যাদে হয়। কিনি চিনি গরি হইলে ফজরত হাঁদানি ইয়ান শুরু গরে দে হতক্ষণ পর্যন্ত হাঁদে, এশার অক্ত পর্যন্ত। সঙ্গে হদে আঁর ফোয়া বড় উয়ারে কিছু হই দিও ন হই দিবে, এতাইন don't care. আপনি বুঝতে হবে, যে কাঁদতেছে সে ইমোশনাল হয়। আপনি যদি তাকে বর্তমানে বকাঝকা করেন, সে আত্মহত্যা করবে। আমাদের এখানে আত্মহত্যার রেট বেড়ে গেল কেন? কারণ এমনিতে ডিপ্রেশন, হতাশা, নামাজ ছেড়ে দিয়েছি, কোরআনের তিলাওয়াত ছেড়ে দিয়েছি, মাজারাতে যাওয়া ছেড়ে দিয়েছি, রোজা রাখা, রোজার যে আসল ফিলোসফি ছেড়ে দিয়েছি, মানুষকে সহযোগিতা করা ছেড়ে দিয়েছি, আলেম উলামাদের মজলিসে বসা ছেড়ে দিয়েছি। আপনি যখন সবকিছু ছেড়ে দেবেন, দুনিয়া দেখা ছেড়ে দেবেন, আত্মীয় স্বজন দেখা ছেড়ে দেবেন, অটোমেটিক্যালি আপনার ভিতরের যে রুহ, সেটা মরে যাবে। রুহ যদি মরে যায়, আপনি মরা রুহ নিয়ে আপনি কখনো শান্তির সাথে জীবন যাপন করতে পারবেন না। চাহে আপনার ঘরের বাইরে গাড়ি 10টা থাকুক, ব্যাংকের মধ্যে 10 কোটি টাকা থাকুক, ডাজন্ট ম্যাটার। আপনি নামাজ বন্ধ করবেন, তিলাওয়াতে কোরআন বন্ধ করবেন, আউলিয়ায়ে কেরামের মাজারে যাওয়া বন্ধ করবেন, দ্বীনকে প্র্যাকটিস করা বন্ধ করবেন, আমার নবীর সুন্নতের মহব্বত ছেড়ে দেবেন, গরিব গুরাবাদেরকে দেখভাল করা ছেড়ে দেবেন, হবে কি জানেন? আপনার ভিতর, এগুলা হচ্ছে ভিতরের রুহর গেজা, এগুলা রুহের খাদ্য। আপনি শুধু শরীরের খাদ্য দিয়ে আপনি আপনাকে খুশি করতে পারবেন না, আপনাকে দুই ধরনের খাদ্যের ব্যবস্থা করতে হবে। মা বাবারাও শুনছেন আমার কথা। আমরা ছেলেদের জন্য শুধু শরীরের খাদ্যের ব্যবস্থা করি, আমরা স্কুলে নিয়ে যাচ্ছি ছেলে, আপনি পড়ান, অবশ্যই পড়াবেন, কিন্তু রুহর খাদ্য যে বন্ধ করে দিয়েছেন, এটা আপনি ভুলে গেছেন। কিভাবে বন্ধ করে দিলেন? আপনি ছেলেকে যে কোরআনে পাক পড়ছে না, কোরআন শিখে নাই ছেলে, আপনি মনে করেছেন এটা দিয়ে শুধু কবরের মধ্যে, হাসরের মধ্যে, কবর হাসর তো জায়গার মধ্যে আছে। তিলাওয়াতে কোরআন রুহের খাদ্য, রোজা রুহের খাদ্য, নামাজ রুহের খাদ্য, মা বাবার দিকে চেয়ে থাকা রুহের খাদ্য, মা বাবার খেদমত করা রুহের খাদ্য। যেই ব্যক্তি এগুলা করবে, মার বাবার সাথে বিয়াদবি করবে, তার রূহ 50% দুর্বল হয়ে যাবে। কয় পার্সেন্ট? 50% দুর্বল হয়ে যাবে। এবার আপনি 1 কোটি টাকা না, 100 কোটি টাকা যদি আপনার ব্যাংকে থাকে, ঘরের বাইরে যদি বিএমডব্লিউ, মার্সিডিজ, আরো কি কি গাড়ি রাখেন, কোনো লাভ নাই। আপনার সমাজ থেকে আপনি ডিভোর্স কমাইতে পারবেন না, সমাজ থেকে আপনি আত্মহত্যা কমাইতে পারবেন না, সমাজ থেকে আপনি হতাশা, নিরাশা কমাইতে পারবেন না। আমাদের ছেলেগুলো আস্তে আস্তে অটিস্টিক হয়ে যাবে, অটিজম আমাদের ছেলেদেরকে পেয়ে বসবে। আমাদের বাংলাদেশের লোক, আমরা জানতাম অটিজম কি জিনিস, জানতাম, কিন্তু আপনারা আল্লাহ পাকের মেহেরবানি, গ্রামে গঞ্জে এখনো পর্যন্ত এত দুরবস্থার সৃষ্টি হয় নাই। যারা বেশি স্মার্টনেস দেখাতে গিয়ে আমার নবীর দ্বীনকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে, প্রত্যেক ব্যক্তি সমস্যার মধ্যে আছে, প্রত্যেক ব্যক্তি সমস্যার মধ্যে আছে। আপনারা কিছুক্ষণ আগে আসার সময় আমাদের এক ছেলে বলছে, মেসেজ দিয়েছে যে হুজুর কোনো কিছুই হইতে পারে না, আপনারা বলেন এটা কোরআন শরীফে আছে, তো আপনারা আগে কোথায় থাকেন? আপনারা এই যে আপনি ছেলেকে ইউনিভার্সিটিতে পাঠাইছেন, বুঝতে পেরেছেন, ছেলে ব্রেন চলতেছে, প্রশ্ন কিভাবে করছে দেখছেন। এখন ছেলে যখন আপনার সাথে গ্রামে আসে, ছেলে তো আপনার সাথে মসজিদেও যাচ্ছে, আপনি মনে করতেছেন ছেলে ঠিক আছে, ছেলে ঠিক নাই, ভিতর থেকে তার ইমানের মাটি কমজোর হয়ে গেছে। ম্যাক্সিমাম ছেলে আস্তে আস্তে দিনদারি ছেড়ে দেয়। সে মসজিদে যখন যায়, মসজিদের খিতাব, নামাজ, কোনো কিছু তাকে ভিতর থেকে টানে না। সে যাওয়ার জন্য যায়, সে ঈদে যাওয়ার জন্য যায়, সে গিয়ে সেখানে মোবাইল ব্যবহার করে। আপনারা বুঝতে পেরেছেন? আমি সেই জন্য আপনাদেরকে বলতে চাচ্ছি, এটা আমাদের সমস্যা। এটা তো একটা সমস্যা আপনাদেরকে বলছি। এরপরে আমরা প্রত্যেকেই নিজেকে নিজে দেখি, আমি কতটুকুন আল্লাহর বান্দা হতে পেরেছি। আমি তার আগে আপনাদেরকে আল্লাহর এক বান্দার কথা শোনাবো। সেই কথাটা আমি বলতে গেলেও আমার অপরাধ লাগে, মানে আমার মনে হয়, বেটা তোর মতো পাপী তাপি কমবখত, তুই কেমনে বেটা এত বড় মাপের কথা বলস, ঠিক না? কিন্তু আমি আপনাদেরকে বলি, আপনাদের কাছে জিনিসটা হাস্যকর মনে হইতে পারে। সম্পর্ক যখন তৈরি হয় মাওলার সাথে, বান্দা কোন দরজায় পৌঁছে, কানেকশন কিরকম হয় দেখেন। হযরত হারেস আল মুহাসিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ বয়সে কখনো হেলান দিয়ে বসতেন না, কখনো আমরা ক্রস লেগে বসি না, আঁরা হইদি সেপ্টা ফারি বইস্যে বুলি হইদি না। ক্রস লেগ দিয়ে কখনো বসতো না, নামাজের মতো করে বসতেন। তো ছাত্ররা বলতেছেন, "হুজুর, বয়স হয়ে গেছে, একটু হেলান দিয়ে টেক লাগিয়ে বসলে কি হয়?" কি জবাব দিয়েছে জানেন? কো বেটা, আমি একজনের গোলাম, আমি একজনের গোলাম। গোলাম কেমনে মালিকের সামনে টেক দিয়ে বসে? গোলাম কেমনে মালিকের সামনে টেক দিয়ে বসে? এই ধরনের দুনিয়া ছিল, এটা একটা দুনিয়া ছিল। হযরতে বায়েজিদ বিস্তামি রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, আমি আল্লাহকে স্বপ্ন দেখেছি। আল্লাহকে স্বপ্ন দেখা মানে একদম আল্লাহকে দেখেছে সেরকম না। স্বপ্নের মধ্যে আমরা অনেক কিছু দেখি না, কিন্তু বাস্তবে তো দেখি না। স্বপ্নের মধ্যে মনে হয় এটা অমুক, কিন্তু আমি দেখছি না। আল্লাহ আমাকে বলছেন, "বায়েজিদ, কিছু একটা চাও আমার কাছে।" আমরা হলে কত কিছু করতাম, এদের আদব দেখেন। কো আল্লাহ, আপনার কাছে আমি সেটা চাই, আমি যেন আপনি ছাড়া আর কাউকে না চাই। ইন্নী উরিদ আল্লা উরিদ ইল্লা মা তুরিদ। ইন্নী উরিদু আল্লা উরিদু ইল্লা মা তুরিদু। মাওলা, আমি যেন আপনি বাদে আর কাউকে না চাই। এটা একটা দুনিয়া ছিল। এগুলা কেন ছিল? কারণ আমি শুধু রোজা থেকে, যেহেতু রোজা মাত্র গেছে, ওখান থেকে একটা উদাহরণ টেনে বললে আপনারা বুঝতে পারবেন। মাহে রমাদান, মাহে রমজানের মধ্যে তিনটা জিনিস হয়। একটাকে আমরা বলবো এমসাক। কি বলবো? এমসাক। আরেকটাকে বলবো এনফাক। আরেকটাকে বলবো রবত। রবত মানে কানেকশন, এনফাক মানে খরচ করা, আপনার কাছে যা কিছু আছে তা শেয়ার করা। এমসাক মানে আপনি নিজেকে কিছু জিনিস থেকে বিরত রাখা। তাইলে তিনটা জিনিস হয়ে গেল না? এমসাক, এনফাক এবং রবত। কানেকশন কখন হয়? যখন এমসাক এবং এনফাক এটা যখন ঠিক থাকবে, কানেকশন হয়ে যাবে। তো কানেকশন হলে কি রকম হয়? তো কানেকশন হলে আদব চলে আসে, হায়া চলে আসে। যেই ব্যক্তির সাথে মালিক ও মাওলার রবত হয়েছে, আমার নবীর এশক মহব্বত সত্যিকার অর্থে যে ব্যক্তির সিনার ভিতরে এসেছে, কিছু জিনিস দিয়ে আপনি বুঝতে পারবেন, প্রথম যেই ঘটনা ঘটবে, তার জীবনের মধ্যে একটা রেভলিউশন তৈরি হবে। সেই রেভলিউশন তাকে ভদ্র, নম্র, সহনশীল ব্যক্তি হিসেবে পরিণত করবে। কাপড় চোপড় পরিবর্তন করা বড় সহজ, চরিত্রের পরিবর্তন ঘটানো বড় কঠিন।
আমার নবীর এশক, আমার নবীর সাথে কানেকশন এবং রব্ত যখন হয়, রব্ত হওয়ার আগে এক ধরনের, রব্ত হওয়ার আগে এক ধরনের, রব্ত হয়ে যাওয়ার পরে ফারুকে আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে তলোয়ার নিয়ে আসে নাই আমার নবীর দরবারে? হ্যাঁ, কি কারণে? আমার নবীকে আহত করবে বা নিহত করবে। রব্ত ছিল না বিদায়, কিন্তু যখন কানেকশন হয়ে গেছে তখন কি বলে দেখেন, বি আবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর ফারুকের মা বাবা আপনার কদমে কুরবান। জবান দেখছেন, জবান পরিবর্তন হয়ে গেছে না? সম্পর্কের আগে এক ধরনের, সম্পর্কের পরে আরেক ধরনের হয়ে যায়। হযরতে মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সম্পর্ক যখন ছিল না, মক্কার বিল গেটসের ছেলে, সবচেয়ে ধনী লোকের ছেলে, আমরা বলি না সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে, এ সোনার চামচ মুখে নিয়ে জন্মগ্রহণ করেছে মুসাব বিন উমাইর। হায় হায়, আমার নবী একদিন দারুন নদওয়ার মধ্যে বসা, মুসাব বিন উমাইর আসতেছে। আমার নবীকে বলতেছেন, হুজুর মুসাব আসতেছে। আমার নবী বলতেছেন, আসতে দাও। মুসাব আসলো, আমার নবীর কালমা পড়লো, সম্পর্ক হয়ে গেছে না? সম্পর্ক হওয়ার পরে মুসাবের মা বাবা অত্যাচারের একেবারে শেষ পর্যায়ে নিয়ে গেছে মুসাব বিন উমাইরকে, ঘরে বন্দি করে রাখা থেকে শুরু করে সব ধরনের অত্যাচার। ওনাকে তৈরি করা হচ্ছিল মক্কা শরীফের রাজা হওয়ার জন্য। সেই মুসাব আমার নবীর বাজারে বিক্রি হয়ে গেছে। আমার নবী মদিনা শরীফে পাঠিয়ে দিয়েছেন প্রথম মুসলমানদের অ্যাম্বাসেডর হিসেবে, রাষ্ট্রদূত। কোথায়? মদিনা শরীফে। মদিনা শরীফ থেকে আমার নবীর দরবারে আসলেন 6 মাস 1 বছর পরে আমার নবীকে পুরা মদিনা শরীফের কাহিনী বলার জন্য। মাসাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান আব্বা জান মনে করেছিলেন মাসাব আগে আমাদের কাছে আসবে, কিন্তু মাসাব মা বাবার কাছে ছিল। সম্পর্ক এক আজীব। আমার নবীর সাথে যখন মহব্বতের সম্পর্ক হয়ে যায়, এটা এক আজীব সম্পর্ক। এটা মানুষকে বেকুল করে দেয়, এটা মানুষকে পাগল করে দেয়। আমি সলাতুনিয়ার মধ্যে যে শেরটা পড়েছি, যে রহমত কুন নজর বর হাল জারুম ইয়া রাসূলুল্লাহ, এটা হযরত আব্দুর রহমান জামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শের। আমার নবী মদিনার হিতনার মধ্যে ঢুকতে দিচ্ছে না আব্দুর রহমান জামিকে। সেই সময়ের যিনি মক্কা শরীফ হেরেমের মদিনায় পাকের, সেই সময়ের যিনি এলাকার প্রধান ছিলেন, তাকে আমার নবী স্বপ্নের মধ্যে বলেছে, ও যেন মদিনায় পাকের হিত্তার ভিতরে ঢুকতে না পারে। আজি একবার, দুইবার, তিনবার, ইয়া রাসূলুল্লাহ, আমার অপরাধ কি ইয়া রাসূলুল্লাহ? তখন গায়েবী ভাবে, এটা আপনারা অস্বীকারও করতে পারেন, অবিশ্বাসও করতে পারেন। কেন? কারণ ওই জোক ও শোক এখন নাই। বাইরের লোক কি আমাদের শুটকির আলু খাবে? আপনি তাকে শুটকির আলু খাওয়াইতে পারবেন? তাদের কাছে শুটকি গন্ধে, আমার কাছে শুটকি বেস্ট। যার যার রুচি, যার যার রুচি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে, আমি, তুমি আমার রওজা পাকে আসিও না, তুমি আসলে আমি আমার রওজার ভিতরে থাকতে পারবো না, আমাকে জবাব দিতে হবে তোমার। তখন উনি ওই স্টেট, ওই অবস্থার মধ্যে এই শের লেখেন, ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله, یعنی ز رحمت کن نظر بر حال زارم یا رسول الله। হুজুর, গরিবের অবস্থার উপর একটু করুণা করেন। غریبم بینوایم, আমি গরিব, আমি বেসাহারা, خاک سرم, ধুলোমুখ আমার। হুজুর, একটু দয়া করেন। দেখছেন, ভাষা পরিবর্তন না? এখানেও জবান দুই ধরনের চলে না আমার নবীর ব্যাপারে? কেউ বলার সময় এক ধরনের করে বলে, ইজ্জত নাই, সম্মান নাই।